হে গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর টপিক হচ্ছে এনআইডি কার্ড। নতুনটা কীভাবে এনআইডি কার্ড তৈরি করবে, নতুনদের এনআইডি কার্ড তৈরি করার জন্য কী কী লাগবে। সো let's go, video শুরু করা যাক। এনআইডি কার্ড তৈরি করার জন্য প্রথমে আপনার লাগবে জন্ম নিবন্ধন কার্ড। এই জন্ম নিবন্ধন কার্ডটা লাগবে আপনার অনলাইন কপি। আপনার অনলাইনে যদি এই জন্ম নিবন্ধন না থাকে তাহলে আপনি এনআইডি কার্ড করতে পারবেন না। সো সর্বপ্রথম আপনার লাগবে জন্ম নিবন্ধন কার্ড, অনলাইন জন্ম নিবন্ধন কার্ড। দ্বিতীয় ক্ষেত্রে লাগবে আপনার আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি কোন ক্লাস থেকে পড়ছেন, আপনার যে ক্লাস থেকে শিক্ষাগত যোগ্যতা আছে আপনি ঠিক সেরকম সার্টিফিকেট নিয়ে যাবেন। সো আপনার যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার কোনো চিন্তার কারণ নেই। আপনি যদি বেকার হয়ে থাকেন আপনার কোনো প্রকার সার্টিফিকেট লাগবে না। তিন নম্বরে আপনার বাবা মার এনআইডি কার্ড, আপনার বাবা আর আপনার মার এনআইডি কার্ড নিয়ে যেতে হবে। চার নম্বরে আপনার লাগবে প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্রটা আপনি কই পাবেন, কিভাবে পাবেন? প্রত্যয়নপত্র পাওয়ার জন্য আপনি আপনার ইউনিয়ন পরিষদ যাবেন। ইউনিয়ন পরিষদ গেলে আপনি প্রত্যয়নপত্র পাবেন। ইউনিয়ন পরিষদে প্রত্যয়নপত্রের জন্য কোনো টাকা লাগে না, আপনি একদম ফ্রিতে পাবেন, মেম্বার বা চেয়ারম্যানের কাছে পাবেন। আপনি যদি উপজেলার নাগরিক হন তাহলে আপনি উপজেলা চেয়ারম্যান বা মেয়রের কাছ থেকে প্রত্যয়নপত্র নিতে পারেন। পাঁচ নম্বরে আপনাকে নাগরিক সনদপত্র নিতে হবে। নাগরিক সনদপত্র নেওয়ার জন্য আপনাকে ইউনিয়ন পরিষদ যেতে হবে। ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি চেয়ারম্যান বা আপনার ওয়ার্ড মেম্বারের কাছে নিতে পারেন। ছয় নম্বরে ট্যাগ রসিদ, এটা আপনার পিতামাতারও হতে পারে, আবার আপনার ফ্যামিলির যে কোনো মানুষের হতে পারে। এটা নিয়ে আপনার কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। সাত নম্বরে আপনাকে ইউটিলিটি বিলের কপি নিতে হবে। এখন বলতেছেন আপনারা ইউটিলিটি বিলটা আবার কি? ইউটিলিটি বিল হচ্ছে বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল। এটা নেওয়া হবে আপনার ঠিকানা যাচাই করার জন্য যে আপনি ওই ঠিকানার মানুষ হন কি না। এখন ইউটিলিটি বিলটা আপনার বাবা, আপনার মা, ফ্যামিলি মেম্বারের যে কোনো কারো হতে পারে। আট নম্বরে আপনার রক্তের গ্রুপের রিপোর্ট লাগবে, আপনি কোন রক্তের গ্রুপ। এখন রক্তের গ্রুপের রিপোর্টটা কেন লাগবে? মনে করেন আপনি কোনো এক জায়গায় একটা দুর্ঘটনা ঘটলো, আপনার রক্ত দরকার, এর জন্য আপনার রক্তের গ্রুপটা নেওয়া হবে। নয় নম্বরে আপনাকে নিতে হবে অঙ্গীকারনামা। অঙ্গীকারনামাটা কেন নিতে হবে? যার বয়স বেশি অবশ্যই তারা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে যাবে। এনআইডি কার্ডের জন্য আবেদন করতে গেলে তাদের অঙ্গীকারনামা অবশ্যই লাগবে, কারণ তাদের বয়স বেশি থাকার কারণে নিতে হবে। আর যাদের বয়স আঠারো তাদেরও অবশ্যই অঙ্গীকারনামা নিতে হবে। অঙ্গীকারনামা এমন একটা জিনিস, এটা সবাইকে বাধ্যতামূলক নিতেই হবে। যদি কারো পাসপোর্ট থেকে থাকে তবে তার পাসপোর্টটা সেখানে দিয়ে দেবেন। আরও যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স দেবেন। সো এগুলো বাধ্যতামূলক না, আপনি দিতেও পারেন না দিতেও পারেন। আপনারা যারা বিবাহিত, আপনারা যারা বিবাহ করছেন তাদের বিবাহের কাবিলনামা অবশ্যই নিয়ে যেতে হবে। আপনারা যারা বিবাহিত আপনারা স্বামীর এনআইডি কার্ড অবশ্যই নিয়ে যাবেন, কারণ স্বামীর এনআইডি কার্ড বাধ্যতামূলক। আপনার যদি এসব কাগজ ঠিক থাকে আপনি এসব কাগজ নিয়ে উপজেলা নির্বাচন অফিসে যাবেন। অফিসে যাওয়ার পর আপনাকে ওইখানে সব দিক নির্দেশনা দিয়ে দেবে যে আপনি কিভাবে আবেদন করবেন, আপনি অনলাইনে আবেদন করবেন না অফলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করাটা সবচেয়ে বেটার হবে।
যদি আপনি অফলাইনে করতে চান তাহলে আপনার একটু সমস্যা হবে, এখানে হাতে লিখতে হবে। আর অনলাইনে করলে আপনার ওইখানে টাইপিংটা আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। আর আপনার আবেদন করা শেষ হলে আপনি সব কাগজ একসাথে অ্যাটাচ করে একটা ফাইলের মধ্যে জমা রাখবেন। জমা রাখার পর এই কাগজগুলো নিয়ে আপনি নির্বাচন অফিস যাবেন। অফিস যাওয়ার পর আপনি কাগজগুলো জমা দিবেন। আপনার এসব কাগজ ঠিকঠাক থাকলে আপনাকে ছবি তোলার জন্য, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আর স্বাক্ষর দেওয়ার জন্য ডাকবে। তাহলে আপনার সব কাজ শেষ হওয়ার পর আপনাকে একটা টোকেন নাম্বার দিবে। এই টোকেন অনুপাতে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ডটা কী অবস্থায় আছে, আপনি এটা বাসায় বসে থেকে চেক করতে পারবেন। সো এনআইডি কার্ডটা করার জন্য মূলত ষাট দিন সময় লাগে, কিন্তু আপনি অনলাইন এনআইডি কার্ড নেওয়ার জন্য দশ থেকে পনেরো দিনের মধ্যে নিতে পারবেন। আমাদের ভিডিওটা এ পর্যন্তই। সো আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।